এটা 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই আজকে নিয়ে এসেছেন চমৎকার একটি প্রিমিও।
রেড ওয়াইন কালার প্রিমিও গাড়ি।
এটা কি এফএক্স প্যাকেজ?
না, এফইএক্স না, এফইএক্স না।
আচ্ছা,
এটা 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা।
ওকে
রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, সবাই যেটা পছন্দ করে।
ওকে, চলেন দেখি গাড়িটা।
ভিউয়ার্স, আমি এই গাড়িটা দেখানোর পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোডে আমাদের শোরুমটা অবস্থিত। শোরুমের নাম কার প্যালেস বিডি। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন red wine colour Toyota Premio গাড়ি, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে খাড়া গ্রিল দেখতে পাচ্ছেন, 39 সিরিয়ালের, দেখতে পাচ্ছেন বাম্পার লাগানো রয়েছে এবং সাসপেনশনের অবস্থাও খুব ভালো। আমি প্রথমে এই গাড়িটির ইঞ্জিনের ভিউটি আমি একটু দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে এবং কর্নারগুলি দেখতে পাচ্ছেন কোথাও রং করা নেই, মার্সেলটিও অরিজিনাল কালার রয়েছে এবং কর্নারগুলি দুইটি কর্নারই অরিজিনাল কালার রয়েছে। হিটপ্রুফ কভারটি এখনও রয়েছে, একদম টনটনা টিন বডির গাড়ি। ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রিমিও গাড়ি। সামনের হেডলাইট দেখতে পাচ্ছেন, যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। টায়ারগুলো অলমোস্ট নতুন রয়েছে, নিউ শেপের লুকিং গ্লাস লাগানো রয়েছে, ইন্ডিকেটর ল্যাম্প সহ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন নিকেল হ্যান্ডেল রয়েছে, পুশ স্টার্টের অপশন দেখতে পাচ্ছেন, এলপিজি করা রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং স্টিয়ারিংটি উডেন, মার্বেল উডেন লাগানো রয়েছে এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। গাড়িটি একদম পরিপাটি গোছানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, আমি পিছনের দরজাটি খুলে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে যথেষ্ট যা স্পেস রয়েছে, প্রিমিও গাড়ি যেহেতু, হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। এবং পেছনের দরজার প্যাডটিও দেখতে পাচ্ছেন, সিলিংটিও একদম যথেষ্ট ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, আমি ব্যাক ডালাটি খুলে একটু আপনাদেরকে ভিতরের একটু ভিউ দেখাবো। রিমোটের সাহায্যে ব্যাক ডালাটি খুলে দিলাম। দেখতে পাচ্ছেন কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, দুইটি কর্নারই একদম ফ্রেশ রয়েছে। সিকুয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে, এলপিজি কনভার্সন করা রয়েছে। আমি চেচিস দেখতে পাচ্ছেন, চেসিসের অংশগুলি দেখতে পাচ্ছেন কোথাও রং করা নেই, এলপিজি করা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে টয়োটা প্রিমিও গাড়ি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, টয়োটা প্রিমিও গাড়ি।
প্রত্যেকটি glass original, red wine colour, কালারটিও যথেষ্ট ভালো রয়েছে এবং চারটি টায়ারই অলমোস্ট নতুন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের দরজার বাম পাশের দরজার প্যাডটি দেখলেন, ভেতরের ভিউ দেখলেন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখানে সেন্সর রয়েছে, আপনি চাইলে রিমোটটি হাতে থাকলে লক আনলক দুটোই করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রিমিও গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রিমিও গাড়ি। আর এই গাড়িটি অরিজিনাল গেটআপে রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 23,80,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 23,80,000 টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।